আজকে আমরা যাচ্ছি Picnic. তো তোমরা দেখতেই পাচ্ছ সকাল সকাল শ্রেয়ান উঠে গেছে। তো এখন বাজছে তোমার 5:04। তো বাস আসবে কিছুক্ষণ পরে, তো আমরা বেরিয়ে পড়বো। 6টা নাগাদ বাস আসবে, তো তার আগেই আমরা রেডি হয়ে গেছি পুরো। এখনো আমার মা আর বাবা রেডি হয়ে গেছে। এই দেখো শ্রেয়ানের মা রেডি হচ্ছে। কি ব্যাপার, আর কতক্ষণ?
তাড়াতাড়ি কর, বাস চলে এসছে।
এবার বাস এসে গেছে তো, এবার বাসের পেছনে পেছনে দৌড়ানো করাবো। আর এই যে রেডি হয়ে সকাল সকাল মোবাইল নিয়ে বসে গেছে। ওই এদিকে এদিকে এদিক তাকা, এদিকে তাকা বাবু। শ্রেয়ান হেসে দে। আর হাসার মুড নেই। কি দেখছিস তুই? তুই এই কটকালি সকাল সকাল।
সবাই আমরা রেডি হয়ে চলে এসেছি। এদিকে ভাগনারা রেডি, আর এদিকে বাবা, আমার পিসা আর আমার জামাইবাবু দাঁড়িয়ে রয়েছে, ওরা নিজেদের মধ্যে কথা বলছে। আর ওইদিকে আমার দিদি, আমার মা, আমার পিসি, আমার বোন, কাকা, ওরা সবাই ওখানে দাঁড়িয়ে রয়েছে। সবাই বাসের জন্য ওয়েট করছে, এখনো এসে পৌঁছায়নি বাস। আর এই যে পুরো এনজয়মেন্টে রয়েছে এখন আমার দিদি। আমরা সবাই বাসে উঠে পড়েছি। এবার দেখো বাসের মধ্যে ওই দেখো গেম চালু। কি করছিস তুই? ওর গেম, ও মানে সারাটা দিন মোবাইল নিয়ে খালি ঘাঁটতে থাকে আর গেম খেলতে থাকে। বেবিদি কোথায়? তোমরা এদের আওয়াজ শুনে বুঝতে পারছো একদম ফুল এনজয় করে এরা যাচ্ছে বাসের মধ্যে। মানে এতদিন পর সব ফ্যামিলির এক জায়গায় হয়েছে সবাই, ওর এক্সাইটমেন্টই আলাদা আর আনন্দটা এত পরিমাণে হচ্ছে যে কিছু বলে বোঝাতে পারবো না তোমাদের। লাস্ট পর্যন্ত তোমরা সঙ্গে থেকো, কি হচ্ছে না হচ্ছে তোমরা সবই কিছু মানে দেখতে পারবে।
ভিডিও করছিস? ভিডিও জানি না, চল পয়সা আর 20 টাকা বারবার বানাতে।
সো ফাইনালি আমরা পৌঁছে গেছি। এখন আমরা পার করছি মেজিয়া ব্রিজ পার করছি। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ দামোদর নদীটা। তো আমরা মেজিয়া ব্রিজের ওপরে আছি। এখান থেকে আর মোটামুটি মিনিট 15 লাগবে Tarapur Jhil পৌঁছাতে।
ফাইনালি আমরা পৌঁছালাম এখন। তো তোমরা দেখতে পাচ্ছ এদিকে পুরো তারাপুর ঝিলটা, পুরো এরিয়াটা। এবার এখানের মধ্যে টিকিট, এখানে টিকিট কাটবো। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে Tarapur Jhil লেখা আছে এখানটায়।
তো ফাইনালি এখানে এন্ট্রি করালাম আমরা 1000 টাকা দিয়ে বাস ঢোকানোর জন্য, ঠিক আছে। তো পার হেড গড় প্রতি 30 টাকা করে পার হেড নিল। আর বাস ঢোকার জন্য এন্ট্রি ফি 1000 টাকা, আর পার্কিংয়ের জন্য 100 টাকা নিল। তো বাসটা তোমরা দেখতে পাচ্ছ ঢুকেছে। আসছি, আমরা সব হেঁটে যাচ্ছি।
চলো এবার তোমাদের একটু সামনের দিকে একটু তোমাদের দেখাই। চারিদিকে পুরো গাছ দিয়ে এরা ঘিরে রেখেছে, তো খুবই সুন্দর লাগছে চারিপাশটা। আর যত গাছ আছে না, তুমি দেখতে পাচ্ছ ভালো করে যে খুবই সুন্দর করে এরা মেনটেন করে রেখেছে। আর এই দিকটার ভিউটা তোমরা দেখো, এদিকে একটা পার্কের মতো করেছে এরা। তো পার্কের মধ্যে স্লিপিং, তারপর দোলনা, এদিকে সব রেখেছে। আর বাচ্চাদের জন্য তো খুবই সুন্দর জায়গা এটা। আমি বলবো বারবার যে বাচ্চারা যদি এখানে কোনো সময় আসে তো খুবই এনজয় করবে। আর মাঠের মতো করা আছে এখানে।
সিরিয়াসলি মানে খুবই সুন্দর জায়গা। আর পুরো ফ্যামিলি নিয়ে আজকে আমরা Picnic এ এসেছি। ওইদিকে দেখতে পাচ্ছ দাদা ওইদিকে ফটো তুলছে, ঠিক আছে। খুবই সুন্দর ভিউটা, তো কিছু বলারই নাই। এদিকে সর্ষে ক্ষেত আছে, এই দেখো এদিকে পুরোটা সর্ষে ক্ষেত, কত সুন্দর লাগছে। মানে একটা গ্রামের মধ্যে যে এত সুন্দর একটা রিসর্টের মতো খুলেছে, সত্যি খুবই ভালো। মানে Picnic করার জন্য তো খুবই সুন্দর।
এদিকে পুরো বাউন্ডারি দিয়ে ঘেরা আছে চারিপাশটা গোল করে। টয় ট্রেন এদিকটার মধ্যে এরা রেখেছে। তো এদিকে একটুখানি তোমাদের গিয়ে দেখাবো, একটুখানি আগে যাই, আগে গিয়ে তোমাদের দেখাচ্ছি। আমরা যেদিকেই যাচ্ছি না কেন সেদিকেই দেখো পুরো গাছ দিয়ে এরা মেনটেন করে রেখেছে। আর পুরো এক লাইন দিয়ে খালি গাছগুলো কত সুন্দরভাবে কাটিং করে রেখেছে, দেখো ঝাউ গাছগুলো। আর চলো ওই পাশটায় আমরা যাই একবার। ওই পাশে টয় ট্রেনের এরিয়াটা পুরোটা কভার করে রাখা আছে। তো চলো তোমাদের গিয়ে দেখাই ভেতরটা কি আছে। বাচ্চারা যদি আসে তো বাচ্চারা ফুল এনজয় করবে এখানে। আর এটা মনে হয় যতদূর সম্ভব এখন সকালবেলা 8টা বাজে, আমরা 8টার সময় এখানে এসে পৌঁছেছি। তো 8টার সময় এখন তো এত সকালে তো চালাবে না, তো এটা মোটামুটি 10টা 11টা থেকে মনে হয় এটা চালু হয়। জাস্ট তোমরা ভিউটা দেখো একবার, চারিপাশটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, ভিউটা খুবই সুন্দর লাগছে। চলো একটুখানি নেমে পড়ে তোমাদের দেখাই।
দেখো ওইদিকে তোমার ভিউটা তুমি শুধু দেখো। এটা হচ্ছে টয় ট্রেনটা, আর ছোট ছোট গাছ দিয়ে কত সুন্দর করে বাউন্ডারিতে দেখো মেনটেন করে রেখেছে। আর এদিকে কিছু হরিণ আছে, হরিণের ছোট ছোট বাচ্চাগুলো, তো এরা স্ট্যাচুর মতো করে রেখেছে। আর ওইদিকে ওই সাইডটাতে এলিফ্যান্ট দুটো আছে। তো বাচ্চারা এসব জিনিস দেখেই না খুবই এনজয় করবে এখানে। তো Picnic স্পটটা খুবই সুন্দর করেছে, আমরা জানতাম না যে এত সুন্দর জায়গা একটা মেজিয়াতে করেছে। তো খুবই সুন্দর জায়গাটা, তোমরা আসতে পারো।
এই ভিজা না,
বাবাই ভেজা আছে ওটা, এদিকে চলে আয়।
দোলনাতে, এ দোলনাতে।
দেখি তাকাও তাকাও,
মামা আসো, মামা বসো।
যা বসো।
বাবুকে দেখো, বাবু
বাবা তো ব্যাগ ট্যাগ নিয়ে সব কিছু নিয়ে একবারে।
আরে মা বসো।
বাবাই শ্রেয়ান,
বাবু দোলনা ওইটা, বাবু
এই যে তোর দোলনা এই দিকটা, তোর দোলনা এই দিকটায়, এইটাতে বস, এইটাতে, ওইদিকে না, এইদিকে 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 এইদিকে। শ্রেয়ান খুবই আনন্দ পেয়েছে আজকে। হ্যাঁ, এদিকে দিদি আর বাবা আসছে এদিকে। তো
আনন্দ পেয়েছো? এই বাবু ব্যাগ,
ওটা ধরো, ওটা ধরো। হ্যাঁ, শ্রেয়ান দোলনায় চেপেছে। ও, এখানে লেখা আছে অনলি ফর চিলড্রেন। তো যাই হোক, চিলড্রেনদের জন্য তো খুবই ভালো করেছে জায়গাটা। রে কেমন লাগছে তোর? কেমন লাগছে? তিন দিয়ে ওইদিকে ঝুলছে। আমার বাবাকে দেখো, আমার বাবা হচ্ছে নিজে একা একা ঝুলছে, আর আমার মা ওইদিকে।
ওরা মনে হয় কোন দিকে গেল কে জানে।
হ্যাঁ বাবা, ওখানে উঠিস না, পড়ে যাবি। নাম
ভেজা, দুটোই ভেজা। ও এটা পুরো ভেজা, এটা তো নামিস না, এটা পুরো ভিজে যাবি।
নাম,
এটা ও করেছে।
সব জায়গায় ভেজা আছে, কি করবে? তার নাম। আচ্ছা ঠিক আছে, তুই নেমে পড়, নেমে পড়, ওই দিকটা থেকে নাম,
এইটাতে তাও নাম, এটাতে নাম, এটা ভেজা।
এটাতে নাম, এটাতে নাম। হ্যাঁ নাম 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 নাম, আস্তে আস্তে কর, নাম।
হ্যাঁ তো ভেজা না, ওরকম করে না, পা ছড়িয়ে বাস।
তুমি ধরো। আয় আয়
হ্যাঁ
একটা প্যান নিয়ে আসছো তো গো।
হ্যাঁ
বাবা, সরো।
না শুকনো আছে।
হ্যাঁ হ্যাঁ,
আয় আয় আয়, হালকা করে হাতটা ছাড়।
আস্তে আস্তে
হাতটা ছেড়ে দে, হাতটা ছেড়ে দে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো।
এই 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 এই, আস্তে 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 আস্তে। এই তো, কেমন লাগলো?
প্যান্টটা পুরো নোংরা হয়ে গেল, ছি।
এইখানে আমরা দোলনাতে ফুল এনজয় করছি, আমি আর শ্রেয়ানের মা আর আমার ভাগ্নি।
এনি টাইম রবীন্দ্রসঙ্গীতই বাজছে দেখ। হ্যাঁ মানে অ্যাকচুয়াল মানে তোর দেখতে গেলে খুবই মানে মেনটেন করে রেখেছে জায়গাটা, এর জন্যই বলছে। আর চারিদিকে কিন্তু সব জায়গায় সিসিটিভি ক্যামেরা লাগানো আছে জানিস। হুম।